পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার।
পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার।
দেখো আচার নাই বিচার নাই, আচার নাই বিচার নাই, পায়ে বাঁধে ফুলের মালা আচার নাই বিচার নাই,
আচার নাই বিচার নাই, আচার নাই বিচার নাই। পায়ে বাঁধে ফুলের মালায় আচার নাই বিচার নাই।
আর পায়ে বাঁধে ফুলের মালা আচার নাই বিচার নাই।
পায়ে বাঁধে ফুলের মালায় আচার নাই বিচার নাই।
কি করছে? যে মালা গলায় পড়তে হয় সেটা নিয়ে কোথায় পড়েছে? পায়ে বেঁধেছে। আর কি করছে? আর কি করছে গো? চরণেতে পরে কাজল নয়নে আলতা, উলুধ্বনি মায়েরা।
চরণেতে পরে কাজল নয়নে আলতা,
চরণেতে পরে কাজল নয়নে আলতা,
চরণেতে পরে কাজল নয়নে আলতা,
হিয়ার মাঝারে পরে পক্ষীরাজের পাখা, হিয়ার মাঝারে পরে পক্ষীরাজের পাখা।
হিয়ার মাঝারে পরে রাজের পাতা।
দেখো আচার নাই বিচার নাই,
আচার নাই বিচার নাই,
আচার নাই বিচার নাই,
আচার নাই বিচার নাই।
পায়ে বাঁধে ফুলের মালা, আচার নাই বিচার নাই,
আর পায়ে বাঁধে ফুলের মালা আচার নাই বিচার নাই।
নয়নেতে পরে কাজল, আচার নাই বিচার নাই।
আর নয়নেতে পরে আলতা আচার নাই বিচার নাই।
কি করছে না চরণেতে আলতা পড়েছে। আলতা কোথায় পড়ে? চরণে তো। কিন্তু বাবা আজকের কি পড়েছে? নয়নেতে আলতা পড়েছে আর চরণেতে কাজল। কেন? কারণ গোবিন্দের যখনই মুরলীধ্বনি হয়েছে সবকিছু ভুলে গেছে, কোনটা কেমন ভাবে পড়তে হয় সেটা পর্যন্ত মনে নেই। যেমন ভাবে পড়েছে তেমন ভাবে বেজেছে। আজকে দেখুন চরণেতে কাজল পড়েছে, এর একটা তাত্ত্বিক তথ্য আছে বাবা, রাজতত্ত্ব তো, তাই এই কথাগুলো না বললে সাজে না, ছোট্ট করে বলে যায়। আজকে রাধারানী কি করেছে? শুধু পড়েছে তাই নয়, আজকে ওই যে আলতা, যে চরণে চিরকাল থাকে, সেই চরণের আলতা রাধারানীকে বলছে, ওগো রাধারানী।
রাধারানী
এইখানটা একটু শ্রবণ করবেন, আস্বাদন করবেন, খুব সুন্দর একটা জায়গা। আমি তো চিরকাল তোমার ওই চরণে থাকি,
চরণে
আমি গোবিন্দ চরণ দর্শন করি, কোনদিন গোবিন্দের মুখপদ্ম দর্শন করতে পারি না।
দর্শন করতে পারি না।
আজকের তুমি যদি কৃপা করে তোমার চরণে না পড়ে আমাকে নয়নে পড়ো, তাহলে কি হবে জানো? আজকের সবার মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, আমারও মনের বাসনা পূর্ণ হয়ে যাবে।
আমার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে।
আর কাজল কি বলছে জানোই? ওগো আমার রাধা রানী, তুমি তো প্রতিদিন আমাকে নয়নে ধারণ করো। শুনেছি আজকের গোবিন্দ চন্দ্র সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। ওগো রাধা রানী, আমার একটা মনের ইচ্ছা আছে, সেটা কি জানো? আমি এতদিনে তোমার নয়নে পড়েছি, গোবিন্দের মুখপদ্ম দর্শন করেছি, কিন্তু গোবিন্দের চরণ আমি কোনোদিন দর্শন করতে পারি নাই। তাই তুমি যদি কৃপা করে আজকে তোমার নয়নে না পড়ে চরণেতে পড়ো, তাহলে কি হবে জানো? তোমার চরণ থেকে আমি আমার গোবিন্দের পাদপদ্ম দর্শন করব। তাই কৃপা করে তুমি আজকের আমাকে নয়নে না পড়ে চরণে পড়ো। তাই আজকে রাধারানী কি করেছে, এই আলতা আর কাজলের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য কি করেছে, চোখে পড়েছে আলতা আর চরণে পড়েছে কাজল। তাই গৌরী প্রেমানন্দে হরি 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 বল। আর সবাই মিলে চলেছে কোথায় না বৃন্দাবনে রাস মঞ্চে। কেমন করে, কেমন করে গো? বিপিনে মিলালো গোপনারী। নিতাই গৌর হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হেরি হাসত মুরলী ধারী। বিপিনে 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 মিলাল গোপনারী। তোমরা দেখো, তিনি বংশীবটে রাসমঞ্চে উপস্থিত। আর তাই দেখে গোবিন্দচন্দ্র বলছে, সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। কি মনে করে ও ব্রজগোপী, ও ব্রজের গোপী, তোমরা এত রাত্রিরে এলোথেলো বেশ ধারণ করে এই গভীর রজনীতে এই গহন বনে কি ব্যাপার, কি মনে করে কি গো? কহ গোপী কিসে লাগি গহন বনে এলে গো?
লাগে গহন বনে গো।
কহ গোপী কিসের লাগি গহন বনে এলে গো?
কহ গোপী কিসের লাগে গহন বনে গো। কিসের লাগে গহন বনে গো।
যাহ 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 গোপী যাহ নিজ ঘরে, গোপী কিসের লাগি গহন বনে এলে গো?
কিসের লাগে গহন বনে গো।
গহন বনে এলে গো।
লাগে গহন বনে গো।
কহ গোপী কিসের লাগি বনে এলে? নিতাই গৌর প্রেমানন্দ হরি।
লাগে
বলি এত রাতে মুরলীর ধ্বনি করে আমাদেরকে ডেকে আনলে, আর এখন বলছো যে কেন এসেছি আমরা? হ্যাঁ,
তাই এইভাবে এলোথেলো বেশ ধারণ করে একটা পরপুরুষের কাছে গহন বনে কি মনে করে? হ্যাঁ,
বলি তুমি কি ভুলে গেছো?
কি
হুম, বলছি শ্যামনগর, তুমি কি ভুলে গেছো তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে?
আচ্ছা বেশ, আমি এতক্ষণ ধরে পরীক্ষা করছিলাম, কিন্তু ব্রজগোপী তোমরা কি করলে? তোমরা একইভাবে আমার প্রতি নিষ্ঠা রেখেছ, তাই আমি তোমাদের যেমন কথা দিয়েছি সবার মনোবাঞ্ছা পূর্ণ করব, তাই সেটাই হবে। সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে, বাসনা পূর্ণ হবে। বলো বলো কি চাই, কেমন করে মনোবাসনা পূর্ণ করতে হবে?
বলি ও শ্যামনগর, বলি আমরা তোমাকে পতিরূপে পেতে চাই।
আচ্ছা, আজকে কি করলেন ব্রজগোপীরা গোবিন্দের সঙ্গে কি করলেন? গোবিন্দের সম্মুখে এসে দাঁড়ালেন, বললেন আর আমাদের কষ্ট দিও না, এবার তুমি মনোবাসনা পূর্ণ করো, আমাদের নিয়ে রাস লীলা করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবার আমরা রাসমঞ্চে উপস্থিত হয়েছি, আর সবাইকে বলছি, সবাই এবার যদি কারাও নৃত্য করো উঠে যেতে পারো। সবাইকে বলছি সবাই উঠে যাও। ও ব্রজবালা নাচিল রে রাসলীলা,
শারদ পূর্ণিমায় ও ব্রজবালা নাচিল রে রাসলীলায়।
পূর্ণিমায় ও ব্রজবালা নাচিল রে রাসলীলা।
পূর্ণিমায় ও ব্রজবালা নাচিল রে রাসলীলায়।
মধুর বৃন্দাবন মধুর,
বৃন্দাবন মথুরা, বৃন্দাবন মথুরা,
নাগর তেরে তেরে নাগর তেরে তেরে,
নগর তেরে তেরে, নগর তেরে তেরে,
নগর তেরে তেরে, নগর তেরে তেরে, নগর তেরে তেরে হারাই রাই বয়া, তেরে তেরে হারাই রাই বয়া। দূত দূতে গোপী লইয়া যশোদা নন্দন।
ওরে বৃন্দাবনে, ওরে বৃন্দাবনে রাসলীলা
আস্তে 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 ফুল।
যশোদা নন্দন
দূতে দূতে গোপী লইয়া যশোদা নন্দন,
গোপীলইয়া যশোদা নন্দন
এক গোপী এক কৃষ্ণ করে আলিঙ্গন।
কৃষ্ণ করে।
বৃন্দাবনে রাসলীলা হইল আরম্ভ। নিতাই গৌর প্রেমানন্দে উলুধ্বনি। নগর তেরে তেরে হারায় রাই বয়া। হস্তক বন্দন করে গোপিকা মণ্ডলী,
বন্দনা করি গোপিকা মণ্ডলী,
হস্তক বন্দন করে গোপিকা মণ্ডলী। তার মধ্যে নাচে আমার কৃষ্ণ বনমালী, তার মধ্যে নাচে আমার কৃষ্ণ বনমালী।
আছে আমার কৃষ্ণ বনমালী,
নগর তেরে তেরে হারায় রাই বয়া।
নগর তেরে তেরে হরাই যাই
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর,
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর,
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর।
যোগ মায়া আশ্রয় করিয়া নটবর।
দুই দুই নাগরের মধ্যে এক এক নাগর। নিতাই গৌর প্রেমানন্দে। নগর তেরে তেরে হারায় রাই বয়া, নগর তেরে তেরে নগর তেরে, নগর তেরে তেরে, নগর তেরে তেরে, নগর তেরে তেরে, নগর তেরে তেরে, নগর নগর তেরে তেরে হারায় যখন এইভাবে নৃত্য করছে তখন ললিতা সখী বলছে, ও শ্যামনগর, এইভাবে কি নৃত্য করলে হয়? সবাই যদি একসঙ্গে নৃত্য করে তাহলে কে কেমন ভাবে নৃত্য করছে বুঝবো কেমন করে? কেউ ভালো নৃত্য করছে, কেউ খারাপ নাচছে, তাহলে আমি কেমন করে বুঝবো কেমন করে কে কি কে কেমন ভাবে নৃত্য করছে? তাই কি করলেন যে এইভাবে নৃত্য করা যাবে না, এক এক করে নৃত্য করতে হবে, তবে তো বোঝা যাবে কে কেমন নৃত্য করছে। হ্যাঁ, তাই না? তাই কি করলেন, বলছে বেশ তাই হোক। তাই গোবিন্দ কি করলেন, গোবিন্দকে বলছে ঠিক আছে, আমরা দেখব তুমি কেমন ভাবে নৃত্য করতে পারো। গোবিন্দ বলছে ঠিক আছে, আমি নৃত্য করব, আমি নৃত্য করব, কিন্তু আগে রাধা রানীকে নৃত্য করতে হবে। কেন?
ও মায়েরা, বলছি শ্যামনগরে নৃত্য করতে পারবে? পারবে না রাধা রানী বেশি পারবে গো? হ্যাঁ,
সবাই মিলে একবার রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আমার জোর হয়েছে দেখছি।